Hey guys, good morning, welcome to my new vlog. তো আমি বলছি Mahrush Nizad vlog. So guys, আজকের ভ্লগটা ছিল, এই দেখেন, এটা হচ্ছে আমার পারভেজ ভাইয়ার বাসা, মানে এখানে নতুন বাসা বানানো হচ্ছে। তো চলো আমার পারভেজ ভাইয়ার বাসা থেকে একটা রুম ট্যুর, মানে কি বলে ফ্যামিলি রুম দেখায়। এটা হচ্ছে আমার পারভেজ ভাইয়ার মাম্মার রুম। আর এখানে আমরা এন্ট্রি করব। এন্ট্রি করার পর এখানে সোজা একটা বাথরুম আসবে, এখানে বাথরুম আছে, নাইস। তো এখানে না, এখানে মানে কোথায় যে সোফা লাগানো হবে, সোফা এখানে লাগানো হবে। আর এটা হচ্ছে আমার সামার আন্টির রুম, মানে সামার আন্টির রুম, সামার আন্টির রুমেও এখানে বাথরুম আছে। তো যাই হোক, তো এখানে এটা হচ্ছে আমার পারভেজ ভাইয়ার রুম। তো ওয়েট গাইস, তো এটা হচ্ছে বাথরুম, যেটা আমার সাইফার মামার বাথরুম, কিন্তু আমার সাইফার মামার রুমটা দেখায়, আসেন। হ্যাঁ, এদিক দিয়ে যেতে হবে না, এদিক দিয়ে তো কিচেন গাইস, এদিক দিয়ে হ্যাঁ, এটা হচ্ছে সাইফার মামার রুম, আর যাওয়ার পর সোজা উপরে বাথরুম।
না, এটাই সাইফার মামার রুম।
তো চলো না এখন, ও তো গাইস আমাদের ভিউটা দেখে। এই দেখেন গাইস, ভাই পুরা একদম নিচে গাইস, দেখেন পুরা একদম নিচে গাইস। যেখানে এটা হচ্ছে সামনে আমার নানির বাসা, মানে মানে নিচে হচ্ছে, আর নিচে আমাদের, নিচে হচ্ছে, নিচে আমাদের বাসা, মানে আমার নানির বাসা নিচে, আর উপরে হচ্ছে আমার পারভেজ ভাইয়ার বাসা। আর এই যে এখন আমরা একটা জিনিস করব। তো এখন আমরা এটা এখন নিচে থেকে ফালাবো আমরা। আসেন গাইস, কেমন লাগে? ওকে গাইস, এখন আমি ফালাতে চলেছি। 3 2 1 স্টার্ট। তো গাইস একটা মজার জিনিস দেখায় আপনাদেরকে, কি দেখায় যে ভুলে ফেল। আমি আপনাদের একটা জিনিস বলবো, এখানে একটা বেলের গাছ আছে, তো আপনারা চাইলে এখানে বেলও ধরতে পারবেন, মানে গাছ থেকে অনেক কাছাকাছি ধরতে পারবেন। গাইস তো যদি বেল যদি আসবে তাহলে হচ্ছে হাত দিয়ে বেল ছিঁড়ে যাবে। ওকে গাইস, গাইস একটা মজার জিনিস দেখবেন, এই দেখেন আমার নানুর বাসা, মানে নিচে গিয়ে মনে হচ্ছে এটা মেইন গেট, কিন্তু আমরা এই দিক দিয়েও যেতে পারি। দেখেন এই তো গাইস, দেখছেন আমরা যেতে পেরেছি, দেখছেন গাইস? এটা হচ্ছে আমার নানুর বাসার রুম, কারণ এখন কারেন্ট চলে গেছে। এটা হচ্ছে আমার কাজিনের রুম, মানে আমার সাইমানের রুম। এটা হচ্ছে নিজাদকে, এখানে Mahrush Nizad vlog. তো এখন আমাদের রুমে চলেন। আমাদের রুম তো এই যে এই পাশেই আছে গাইস।
এই দেখেন গাইস, এটা হচ্ছে আমাদের বেডরুম, কারণ এখন অনেক অন্ধকার আছে, কারণ এখন যে কারেন্ট নাই তো সেটা দেখা যাবে না। তো এখন যদি কারেন্ট আসবে তাহলে এই সব দেখা যাবে গাইস। তো এখন আমরা নিচে নামবো গাইস, নিচে যাবো, এখানে একটা সিঁড়ি আছে। এটা হচ্ছে আমাদের ডুপ্লেক্স বাসা। কেমন হয়েছে আমাদের ডুপ্লেক্স বাসা অবশ্যই কমেন্টে বলবেন। এই যে এখানে আমাদের ক্যাট, এটা হচ্ছে আমাদের ক্যাট, এখানে আমাদের ক্যাট শুয়ে বসে আছে। আর এটা হচ্ছে আমাদের আল্লাহর ডোর, মানে কি যে মেইন ডোর। হ্যাঁ, তো যখন কারেন্ট আসবে তো এখন ভ্লগ স্টার্ট করবো, কারণ এতক্ষণ ধরে আমি অন্ধকারের জন্য ভ্লগ বানাতে পারি নাই। তাহলে সো বাই।
সো গাইস, কারেন্টটা চলে গেছিলো আমার নানের বাসায়, সেজন্য আমি আমার রুমটা দেখাইতে পারলাম না। তখন ভাবছি কি তখন একটু ওয়াফেল খাইতে যাব আমার মার সাথে। তারপর অনেক টেস্টি ছিল ওয়াফেলটা। তারপর কাল সকাল আমরা চলে যাব আমাদের নিজের বাসায়। তো যদি পছন্দ হয় এটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবও করে দিবেন। তো যদি পছন্দ হয় এটা, তো যদি পছন্দ হলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে so bye, take care, bye bye, love you, take care, bye guys, bye.